নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো তোমরা সকলেই জানতে আজকে কিন্তু কলকাতা ডার্বি ম্যাচ ছিল কলকাতা লিগে, এবং সেই ডার্বি ম্যাচে মোহনবাগান কিন্তু হেরে গেল ইস্টবেঙ্গলের কাছে। তো ব্যাপারটা হচ্ছে দেখো, আজকের ম্যাচের ফ্রি লাইভ লিঙ্ক নিয়ে বহুত সমস্যা হয়েছে, কারণ এসএসিএন অ্যাপ তারা কিন্তু সকালবেলা একটা ভালো আপডেট দিয়েছিল, তাদের সিকিউরিটির আপডেট, এবং সেই আপডেটটা দেওয়ার পর থেকে পুরোপুরি মানে আর লাইভ লিঙ্ক, যে ফ্রি লাইভ লিঙ্ক বেরোয় সেগুলো কিন্তু আর বেরোনোর কোনো সম্ভবই ছিল না। মানে যারা ফ্রি লাইভ লিঙ্ক বের করতে সিদ্ধহস্ত তারা অবধি কান্নাকাটি করে দিয়েছে আজকে, এমন অবস্থা, এতটাই সিকিউরিটি লাগিয়ে দিয়েছিল এসএসিএন অ্যাপ, সেই কারণে খুব সমস্যা হয়েছে আজকে, ফ্রি লাইভ লিঙ্ক পাওয়া যায়নি। তবে একটা লিঙ্ক আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেইটার মাধ্যমে তোমরা অনেকেই খেলাটা দেখতে পেয়েছো। কোয়ালিটি খারাপ হোক কিন্তু খেলা তো দেখা গেছে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তবে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যেহেতু আজকে এইরকম সমস্যাটা হয়েছে, এখানে আমার কেন কারোরই কিছু করার ছিল না, এত সিকিউরিটি লাগালে খুবই মুশকিল ভাই, মানে একদম জেড ক্যাটাগরির নিরাপত্তা লাগিয়ে দিয়েছিল। তো যাই হোক, আজকের ম্যাচটায় মোহনবাগান 3-2 গোলে পরাজিত হলো। তো ব্যাপারটা হচ্ছে প্রথম থেকে আজকে মোহনবাগানের খেলা খুব একটা দেখতে পাইনি, আমিও তোমাদের মতো ফ্রিতেই দেখার ধান্দায় ছিলাম, আমারও হাল তোমাদের মতোই বেহাল হয়ে গেছিলো, খেলা দেখতেই পাইনি প্রথম দিকে। তারপরে যতটুকু দেখেছি তাতে মোহনবাগানের অ্যাটাক খুব একটা কিন্তু ভালো ছিল না। এছাড়া মোহনবাগানের ডিফেন্স মাঝমাঠের প্রচুর প্রবলেম কিন্তু ফেস করতে হচ্ছিল। তো ইস্ট বেঙ্গল তারা কিন্তু প্রথম দিকে 2-0 গোলে এগিয়ে গিয়েছিল, যেখানে জেসিন টিকে আর সায়ন ব্যানার্জি একটা করে গোল দেয়, দিয়ে কিন্তু 2-0 গোলে ইস্ট বেঙ্গলকে এগিয়ে দিয়েছিল। পরবর্তীকালে মোহনবাগানের দুজন প্লেয়ার লিওয়ান কাস্টানা আর এদিকে কিয়ান নাসিরি, তারা দুজনে কিন্তু একটা করে গোল দিয়ে আবার মোহনবাগানকে সমতায় ফিরিয়েছিল, কিন্তু তার কিছুক্ষণের মধ্যেই আবার ইস্ট বেঙ্গল তারা গোল দিয়ে দেয়। এইভাবে 3-2 গোলে মোহনবাগান তারা পরাজিত হলো। তো আজকের ম্যাচ নিয়েও কিন্তু অনেকটা প্রশ্নচিহ্ন উঠে যাবে, যেটা হচ্ছে মোহনবাগানে কেন গ্লেন মার্টিন্স বা অভিষেক সূর্যবংশীকে ইউজ করা হলো না, এটা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন থাকবে। তো তোমাদের কি মনে হয়, তোমরা যতটুকু ম্যাচটা দেখতে পেয়েছো তার নিরিখে তোমাদের কেমন লেগেছে ম্যাচটা, কোথায় ভুলভ্রান্তি হয়েছে মোহনবাগানের, অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না।